আমাদের কোনো কন্টেন্ট আপনাকে কোনো ধরনের বাই সেল সিগন্যাল বা পরামর্শ প্রদান করবে না। এজন্য stocksupporter টিম আপনার কোনো ধরনের ফিনান্সিয়াল লসের জন্য লায়াবল না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলকে স্বাগত জানাচ্ছি stock supporter presents daily market index আপডেটে। আজ 14 অক্টোবর 2025। আজকে মার্কেট 30.48 পয়েন্ট কমে 5197.27 পয়েন্টে এসে ক্লোজ হয়েছে, যার ভলিউম হয়েছে 17.44 ক্রোর, ভ্যালু 606.43 ক্রোর এবং ট্রেড হয়েছে 1,80,455টি। মার্কেট ট্রেন্ডে আজকে আপ ট্রেন্ডে আছে 105টি স্টক, ডাউন ট্রেন্ডে 233টি এবং নিউট্রালে আছে 58টি stock. Market sentiment bearish. Top stock gainer আছে SIBL, ICB Islamic Bank, Purabi General Insurance, Orion Info. অন্যদিকে টপ স্টক লুজারে আছে AMPL, ISN Limited, Firstfin, ILFSL, Intech. Top sector by গেইনে আছে জেনারেল ইন্স্যুরেন্স, এরপর আছে pharmaceuticals and chemicals, textile, engineering, bank. অন্যদিকে টপ সেক্টর বাই ভ্যালুতে আছে general insurance, pharmaceuticals and chemicals, textile, engineering. আজকে ব্লকে সবচেয়ে বেশি ট্রানজেকশন হয়েছে ব্র্যাক ব্যাংকের স্টকটি 10 লাখ। তো চলুন আমরা সুপার চার্টসে চলে যাই। আমাদের লেআউটটি লোড করে নিচ্ছি। আমি আমার ভিডিওতে সেদিন বলছিলাম যে এই জায়গাটাতে এসে মার্কেট মোটামুটি যতটুকু নেমেছে এই জায়গা থেকেই আমাদের এই পোর্শনটা, যেটা হচ্ছে 5172, আমি বলেছিলাম যে এখান থেকে ঘুরে দাঁড়ানোর মার্কেট কথা। তো গতদিন কিন্তু একটা পজিটিভনেস দিয়েছিল এবং আজকে আবার নেগেটিভ। তো এই জায়গাটাতে কিন্তু মার্কেট একটু ঘোরাঘুরি করতেছে, এখানে একটা সাপোর্ট জোন খুঁজে বেড়ার ট্রাই করতেছে মার্কেট। তো আমি আসলে এখন যদি বলি যে আমাদের এই গত দিনের যে আঁকানোটা বা গত দিনগুলোতে যে আঁকানোটা, এটাকে যদি আমি একটু এক্সটেন্ড করে দেই, ধরুন এই জায়গাটাতে এক্সটেন্ড করে দিলাম এবং আরেকটা ট্রেন্ড লাইনটা আমরা যেটা আঁকিয়েছিলাম সেটাকে যদি একটু এক্সটেন্ড করে দেই এ পর্যন্ত। তো আগে যদি আমি বক্সের কথা বলি, দেখেন এখানে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন যখন তৈরি করলো তখন কিন্তু মার্কেট নিচে এসেছে এবং মোটামুটিভাবে এটা কিন্তু এইখানে আসার যৌক্তিকতা অবশ্যই রাখে। কিন্তু আমি যদি সেই হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নটা বাদ দেই, যে মার্কেট যখন ডাউনে আসে এই জায়গাটাতে আমাদের একটা প্রাথমিকভাবে এই জায়গাটাতে একটা কিন্তু একটা সাপোর্ট ছিল। তো এই সাপোর্টটা ভেঙে যখন নিচে গেছে আবার কিন্তু উপরে ওঠা ট্রাই করছে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের যেই বক্সটা আঁকানো আছে, এই যে বক্সটা আঁকানো আছে এইখানে দেখেন এই বক্সটা একটু মোটা করে দিচ্ছি। ধরুন এই যে বক্সটা যে আছে এই বক্সটাকে আমি যখন দেখতেছি এই জায়গাটাতে যখন ব্রেকআউট করেছে, আমাদের এই জায়গাটাতে যখন ব্রেকআউট করেছে তখন কিন্তু উপরে উঠেছে, আবার এখানে প্রায় রিটেস্ট করতে আসছে, আবার উপরে উঠেছে। তো এরপর যখন আবার এখানে রিটেস্ট করতে আসছে, এটা কিন্তু আমার একটা সাপোর্ট জোনে তৈরি হয়ে গিয়েছিল এবং সেটা কিন্তু আজকে কিন্তু বা লাস্ট 2 দিন ধরে কিন্তু এই বক্সটার ভিতরে আবার সে চলে এসেছে। তো এখানে আমি যেটা বলতে চাচ্ছি, এই জায়গাটাতে কিন্তু মার্কেট যখন আমার উপরের দিকে উঠবে তখন এই বক্সের যেই উপরের লেয়ারটা আছে সেটা কিন্তু আমাদের জন্য এখন একটা ব্যারিয়ার বা আমাদের রেজিস্ট্যান্স, এবং এই রেজিস্ট্যান্সটাকে আমরা গতদিন কিন্তু অনার করেছি যে এই জায়গাটাতে আমার বক্সটাকে ব্রেকআউট দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু ব্রেকআউট দিতে পারিনি, আবার নিচে চলে আসছে। আজকেও কিন্তু ব্রেকআউট দেওয়ার চেষ্টা করেছিল, সেটা আমরা এই মার্কেট কিন্তু আজকেও দিতে পারিনি। তো যেটা বোঝা যাচ্ছে যে মার্কেট যদি ভলিউম না আসে তাহলে কিন্তু মার্কেট এই জায়গাটাতে একটু ঘোরাঘুরি করে কিন্তু পরবর্তীতে উপরে যেতে পারে। তো মার্কেটের যেই আপনার অনিশ্চয়তা আছে সেটা কিন্তু আমরা এই ক্যান্ডেলস্টিকের মাধ্যমে বা বিভিন্ন অ্যানালিসিসের মাধ্যমে আমাদের ওয়েবসাইটে কিন্তু এই ধরনের সকল কিছু দেওয়া আছে, এটার মাধ্যমে কিন্তু আমরা অ্যানালিসিস করতে পারি। তো আজকে এটাই পর্যন্ত। আমাদের টপ স্টক গেইনার যেটা আছে SIBL, সেদিন আমরা এটা নিয়ে সম্পর্কে আলোচনা করেছিলাম SIBL সম্পর্কে। তো যেহেতু অর্থ মন্ত্রণালয় থেকে বলেছে যে আমানতকারীদের যে 5টি ব্যাংক মার্জ হয়ে যাচ্ছে তাদের আমানতকারীদের কোনো ক্ষতি হবে না, সেই হিসেবে কিন্তু মার্কেটে আজকে কিন্তু গতদিন এবং আজকে একটা ভালো পজিটিভনেস কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি। এবং এটা মোটামুটি যদি কাছাকাছি রেজিস্ট্যান্স দেখতে পারি সেটা হচ্ছে 5.10 বা 5.20-এর আশেপাশে কিন্তু রেজিস্ট্যান্স, তো এটা উপরের দিকে যেতে পারে। আমরা আজকে এটা একটু শর্টে করলাম, কারণ হচ্ছে আমাদের রিকোয়েস্ট আসছে, আপনারা যে কোনো সময় আমাদের ভিডিওর কমেন্ট বক্সে রিকোয়েস্ট করতে পারেন, যে কোনো স্টক সম্পর্কে যদি অ্যানালাইসিস আপনাদের প্রয়োজন পড়ে আমরা অ্যানালাইসিসটা দিব। তো আমাদের সাথে আপনারা যুক্ত থাকুন। এখানে যেটা দেখছি যে আমি যদি এখানে একটু বড় একটু আগে থেকে যদি একটু দেখি যে এখানে যে প্রাইস লেভেলটা আছে সেটা হচ্ছে 56 এবং আজকে যে প্রাইস লেভেলটা আছে সেটা হচ্ছে 66। এবং এখানে যদি আমি বলি যে আমার এখানে যে আরএসআইটা 30-এর নিচে এবং এখানেও কিন্তু আরএসআইটা 30-এর নিচে, কিন্তু প্রাইসের মধ্যে একটা কি আছে, ডিফারেন্স আছে। তো এখানে আপনার কিন্তু একটা হিডেন একটা ডাইভারজেন্স হয়েছে। তো সেই হিসেবে আমরা এখানে একটু পজিটিভনেস দেখতে পারি। অন্যদিকে যদি আমি এই পুরো ক্যান্ডেলস্টিক দেখে যদি আমি ডিসিশন নেই তাহলে একটু বড় করে দেখি, এটা যদি আমি ওয়ান ডে না দেখে ওয়ান উইক দেখি তাহলে একটু ছোট হয়ে আসবে। এটা ক্লিয়ার করে দিচ্ছি। ওকে, তো যদি আমরা এই জিনিসটাকে বড় করে দেখি, দেখেন এই জায়গাটাতে অনেক দিন ধরে এই জায়গাটাতে যদি আমি এটাকে একটু বক্স আঁকাই, এই জায়গাটাতে কিন্তু অনেক দিন আপনার এখানে একটা অ্যাকুমুলেশন ফেজে ছিল এই স্টকটি, এবং স্টকটি যখন অ্যাকুমুলেশনে গিয়েছে এবং পাবলিক পার্টিসিপেশনের মাধ্যমে কিন্তু এই পর্যায়ে এসেছে, যেটা আর কি আমাদের এটা রেঞ্জটা যদি দেখি 117 বা 18 এটার কাছাকাছি আছে। এরপরে কিন্তু এক ধাক্কায় আপনার 444, 45, 35 এগুলিতে গিয়ে এখানে কিছুদিন ঘোরাঘুরি করে, মানে এই পজিশনটাতে আমাদের একটা ডিস্ট্রিবিউশন জোন হয়েছে। এই ডিস্ট্রিবিউশন জোনটার পরে আবার কিন্তু মার্কেট নিচে নেমে এসেছে। এখন এই জায়গাটাতে এসে কিন্তু মার্কেটটা ঘোরাঘুরি করতেছে। তো এই যে এটাকে যদি আমি একটু এক্সটেন্ড করে দেই এবং এটা বোঝার সুবিধার্থে আমি এই জিনিসটাকে আবার একটু ছোট করে নিচ্ছি, এটাকে আমি যদি 1 দেই, দেখেন জাস্ট আমি ওইটাকে একটু বড় করে নিলাম যে আমার এই জোনটুকুতে আমার কিন্তু পাবলিক আপনার এটা অ্যাকুমুলেশন হয়েছিল। তো এখন আশা করছি যে এইখানে আমাদের যেহেতু ফেজগুলো সবগুলি আপনার পার হয়ে আসছে, যেমন এখানে যেটা ছিল যে আমাদের এখানে অ্যাকুমুলেশন হয়েছে, এখানে আপনার একটা বুলিশ রান হয়েছে, এখানে ডিস্ট্রিবিউশন হয়েছে, এরপরে এই জায়গাটাতে এটার একটা পতন হয়েছে এবং এই পতনের শেষে আজকে কিন্তু এখন কিন্তু মার্কেট আবার সেই অ্যাকুমুলেশন জোনে আছে এবং অ্যাকুমুলেশন জোন থেকে কিন্তু আবার সে এটা কি করবে, পাবলিক পার্টিসিপেশনের মাধ্যমে একটা র্যালি দিবে, পজিটিভনেস একটা র্যালি আসতে পারে এখানে। তো এটাকে যদি আমি সব ধরনের ড্রয়িং রিমুভ করে যদি একটা ফ্রেশভাবে এটা দেখতে চাই, তো ধরুন এই যে এটাকে আমরা লাইনে নিয়ে এবার আমরা আঁকি, ধরুন এই জায়গাটা থেকে এই জায়গাটার মধ্যে বারবার ঘোরাঘুরি করবে এটা। তো সেই জায়গাটাতে এখন আমাদের বর্তমানে যে পরিস্থিতি আছে সেটাতে যদি দেখি যে দেখেন এখানে কিন্তু এখন একটা অ্যাকুমুলেশন জোনে আছে এবং এই অ্যাকুমুলেশন জোনে এটা নিচে আছে, এটা একদম কিন্তু বটমে আছে। তো এখনই কিন্তু শেয়ারটি একটা কালেকশনের একটা মুহূর্ত যাচ্ছে। আমি যদি বলি যে একটা মুহূর্ত যাচ্ছে, সেটা 60 থেকে আপনার এই একদম 119 পর্যন্ত কিন্তু এটা একটা অ্যাকুমুলেশন জোনের মধ্যে কিন্তু পড়বে। তো এইখানে আসলে যে পরিমাণে ভলিউম নিয়ে শেষ হচ্ছে, এই ভলিউমগুলো কিন্তু সেভাবে পাচ্ছে না। তো যদি আমি এটাকে আপনি যদি ট্রেড করতে চান তাহলে আপনার এখানে ছোট ছোট করে বাই সেল বাই সেল করে কিন্তু এখান থেকে একটা প্রফিট নিতে পারেন, যেটা কিন্তু ডাবলের মতো পড়বে, যখন এখন এই 64 থেকে 113। তো এই ফেজটা যখন ভলিউম নিয়ে আবার একটা উপরের দিকে আপনার যখন র্যালি করবে তখন কিন্তু আপনি আবার সেই এই পোর্শনটাতে যেটা 215 এবং অবশেষে এটা কিন্তু 355 বা 453-র মতো কিন্তু পজিশনে আপনি আবার পেতে পারেন। তো আজকে মার্কেট সম্পর্কে এবং আপনাদের রিকোয়েস্টেড স্টকটি সম্পর্কে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।